সজলদা, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ার পক্ষ থেকে। প্রথমেই যে প্রশ্নে আসবো সেটা হলো যে পুরো বাজেটে তৃণমূল কাউন্সিলর অনন্যা ব্যানার্জি তিনি যে মন্তব্য করেছেন ফাদার এবং নানেদের সম্পর্কে একটি যৌনগন্ধী মন্তব্য, সে বিষয়ে কি বলবেন?
গন্ধি বন্দি বলে আপনি ব্যাপারটাকে অন্যরকম করছেন। উনি বাজেটে বক্তব্য রাখতে উঠে বললেন আমি একটা গল্প বলছি, এবং গল্পটি কাল্পনিক, মানে ওনার বানানো, কোথাও কেউ লিপিবদ্ধ করেনি। বললেন যে ইদানিংকালে এখনকার যুগে হ্যাঁ পোপ, উনি পোপ মানে জানেন, মুখ্যমন্ত্রী মানে যেমন ঝাড় তেমনই বাঁশ, যেমন মুখ্যমন্ত্রী তেমন তার কাউন্সিলর। পোপ হচ্ছেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু। বললেন পোপ এবং ফাদার, ফাদার মানে যারা চার্চের পুরোহিত আমাদের ভাষা, তাদের সঙ্গে সিস্টার এবং নান, সিস্টার মানে আমাদের চোখে ভগিনী নিবেদিতা, আর নান মানে আমরা বাঙালিরা বুঝি সন্ন্যাসিনী। বললেন তাদের যে যৌন সম্পর্ক এগুলো এখন সাধারণ ঘটনা, স্বাভাবিক ঘটনা। এরপরে আর কি বলার থাকে? তারপর কিছু গল্প বললেন যে ফাদার একজন নানকে লিফট দেওয়ার নাম করে গাড়িতে তুলে, সুন্দরী নান, হ্যাঁ এই শব্দটা বলেছেন, তুলে তার প্রথমে হাত স্পর্শ করলেন, তারপর কাঁধ স্পর্শ করলেন, তারপর আরও স্পর্শ, তাকে জড়িয়ে ধরার চেষ্টা করলেন। এ কি কথা? তারপর তিনি বাইবেলের ধারা বলছেন। আমি তো বাইবেল পড়িনি, ওখানে ছিলেন এমন কেউ কেউ যারা বাইবেল পড়েছেন, তারা তীব্র ভাষায় প্রতিবাদ করলেন। এখন যদি মহিলা না হতেন তাহলে আমি অন্যভাবে ওনাকে ট্রিট করতাম, কিন্তু যেহেতু উনি মহিলা তাই একটা লেভেলের পর থেমে যেতে হয়েছে হয়তো আমাদেরও সেখানে। কিন্তু এই ধরনের নোংরা মন্তব্য পুরসভার ইতিহাসে কখনো হয়েছে বলে আমি জানি না। সবকটা প্লেন নয়, কিছু কিছু মাটিতেও থাকতে হয়, সবটা অভিনয়ের জায়গা নয়, কিছু কিছু বাস্তবতা। এখন অভিনেতাদের নেতা করে দিয়েছে, যা যা হবার তাই হয়েছে, আঙুল ফুলে কলা গাছ।
সজলদা, এই যে বিষয়টা নিয়ে যখন অনন্যার কাছে প্রশ্ন তোলা হয়েছিল উনি তখন বলছেন কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে উনি আঘাত করতে চাননি এবং এই যে শব্দ উনি ইউজ করেছেন সেগুলো নাকি সামাজিক ক্ষেত্রে ব্যবহার হয়। সজলদা, প্রশ্নটা এইটা।
প্রশ্ন হচ্ছে, বলেছেন চার্চকে ঘিরে, তারপর বলেছেন পোপ, তারপর বলেছেন ফাদার, তারপর বলেছেন সিস্টার, তারপর বলেছেন নান, এবার বলুন, তারপর বলেছেন যৌন সম্পর্কের গল্প, তারপর একে স্পর্শ ওকে স্পর্শ, এই সমস্ত স্পর্শকাতর বিষয় আমি আর গেলাম না।
হুম হুম হুম
কিন্তু এরপর আপনি আমাকে বলুন, এরপর আর লাগেটা কি কোনো ধর্ম কোনো সম্প্রদায়কে আঘাত করা?
কিন্তু সজলদা, পুরসভার বাজেটের অধিবেশনে এই প্রশ্ন কেন?
তো এ আমায় কেন করছেন? এটা কি আমি বলেছি? যে মহা মহিয়সী নারী এ কথা বলেছেন তাকে গিয়ে বলুন না। সবটাই যদি ভাবে যাত্রাপালা, তাহলে যা যা হবে তাই তাই হচ্ছে। যে মানে আপনার একটা জিনিস মানতে হবে যে সবাই রাজনীতিবিদ হতে পারেন না, রাজনৈতিক সেন্স এটা মিনিমাম থাকতে হবে। সেটা যদি কারোর মধ্যে না থাকে তাকে আর যাই হোক রাজনীতিতে আনা উচিত না।
দাদা, যেখানে সন্দেশখালিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছে গেলেন, সেখানে মহিলারা তাকে শঙ্খ বাজিয়ে পুষ্পবৃষ্টি করে বরণ করলেন, পা ছুঁয়ে প্রণাম করলেন, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত সেখানে পৌঁছতে পারলেন না। উপরন্তু খবর পাওয়া যাচ্ছে তিনি নাকি জনপ্রিয় একটি টেলিভিশন শোর জন্য সেই সেটে গিয়ে উপস্থিত হয়েছেন হাওড়ার ডুমুরজলায়। কি বলবেন এ নিয়ে?
কেউ কেউ আগে কখনো প্রচার করেছিল বাংলার গর্ব মমতা, এখন হচ্ছে বাংলার এবং বাঙালির লজ্জা মমতা। মায়েরা হাহুতাশ করছে তাদের ইজ্জতের, আজকে তাদের ইজ্জত বিপন্ন, তারা বিচার চাইছে। আর মুখ্যমন্ত্রী এখন দিদি নাম্বার ওয়ান করছে। ওনার মনে কোথাও সন্দেহ আছে যে উনি আর নাম্বার ওয়ান দিদি নেই, তাই উনি এই প্রতিযোগিতায় গেছেন। টিআরপি হবে, ভাইরাল হবে, মানুষ দেখবে, মিম হবে, কমেডি হবে, কিন্তু বাংলার মানুষ ওনাকে যে দায়িত্ব দিয়েছিল সেই দায়িত্বটা উনি কোথায় পালন করলেন? এটার উত্তর আছে আপনাদের কাছে?
সজলদা, বিধানসভার যে বাজেট অধিবেশন হয়েছিল সেখানে জানা গিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার এখন পাঁচশোর জায়গায় হাজার টাকা করে মহিলারা পাবেন। কিন্তু এই যে পাঁচশো থেকে হাজার টাকা করে মহিলাদের জন্য ভাতা বাড়ানো হলো, অথচ সন্দেশখালিতে নিরীহ মা বোনেদের ওপর এই অত্যাচার হচ্ছে এবং সেখানে মুখ্যমন্ত্রী একেবারে চুপ করে রয়েছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি খুশি পাঁচশো থেকে হাজার লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে, কিন্তু আসল যারা ঘরের লক্ষ্মী তাদের ইজ্জত নিয়ে প্রতিদিন খেলবে আর লক্ষ্মীর ভাণ্ডার দেবে কেমন কথা? লক্ষ্মীর ভাণ্ডার যদি শাহজাহানের খাটে গড়াগড়ি যায়, সেই লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মায়েরা চায় না। এখন ব্যাপারটা হচ্ছে, মুখ্যমন্ত্রী একবার রেপের দাম বেঁধে দিয়েছিলেন, ধর্ষণের দাম বেঁধে দিয়েছিলেন যে অবিবাহিত হলে এত, বিবাহিত হলে মানে অবিবাহিত হলে কুড়ি হাজার, বিবাহিত হলে চল্লিশ হাজার। এখন বলেছেন যে কার কখন হবে তো কোনো ঠিক নেই।
তাই সবাইকে প্রতি মাসে এখন হাজার টাকা করে আমি দিয়ে রাখছি। যে হবে বাবা তুই আর কথা বলবি না, রাগ করবি না। দিদি হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, তাহলে তো ওই উত্তম শিবুদের মনোরঞ্জন করতেই হবে বাংলার মায়েদের বোনেদের। কথা আমি বলছি না, একথা বলছে সন্দেশখালির মায়েরা। কতটা নির্লজ্জ না হলে একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন? আবার তার একটা আরো নির্লজ্জ, মানে রতনে রতন চেনে, যত নির্লজ্জ আমাদের নেত্রী তার থেকে বড় নির্লজ্জ হচ্ছে মুখপাত্র। সে চিৎকার করে বলে সব সাজানো ঘটনা, বানানো নাটক। নাটক তো ও করেছিল কিছু বছর আগে, কখনো বিষ খেয়ে, কখনো ভ্যানের সামনে শুয়ে পড়ে, কখনো এক গাল দাড়ি রেখে, হ্যাঁ নাটক তো ও করেছিল, বাংলার মানুষ নাটক করে। এটা নির্লজ্জতার চরমতম প্রমাণ। হ্যাঁ, মরণকালে বুদ্ধিনাশ হয়, বিনাশকালে বুদ্ধিনাশ। এটা কিন্তু যে কত শাশ্বত, এই শব্দটা যে কতটা সত্য, এটা কিন্তু এই কুণাল, মমতা বন্দ্যোপাধ্যায় এদের দেখলে বোঝা যায়।
সজলদা, ইতিমধ্যেই দু একদিনের মধ্যেই যে একটা নক্কারজনক ঘটনা ঘটে গেছে, যে একজন সাংবাদিককে রিপোর্টিং করবার সময় তাকে গ্রেফতার করে নিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, অথচ সেই পুলিশ শেখ শাহজাহানকে নাকি খুঁজেই পাচ্ছে না, গ্রেফতারই করতে পারছে না।
প্রথম কথা হচ্ছে খুঁজে পাচ্ছে না, গ্রেপ্তার করতে পারছে না, এটা বাজে কথা। গ্রেপ্তার করছে না আলাদা কথা। আর এই যে সংবাদ মাধ্যমকে তার উপর যে হামলা, মানে এরাই বলে কে কি খাবে, কে কি পড়বে, হ্যাঁ সে সিদ্ধান্ত নেবার মালিক তো তারা। তো কোন সংবাদ মাধ্যম কি দেখাবে আর কোনটা দেখাবে না সেটাও সিদ্ধান্ত তাদের। আজকে আপনার পক্ষে দেখানোর মতন আছেটা কি? কোনো সংবাদ মাধ্যম, দু একটি সংবাদ মাধ্যম চটি চাটতে গেছিল, মানুষ তাদেরকে রিজেক্ট করে দিয়েছে, তারা উঠে গেছে প্রায়, তাদের অস্তিত্ব নেই। চ্যানেলটা থাকতে পারে, দর্শক নেই। ফলে মুখ্যমন্ত্রী এখন সবাইকে শাস্তি দিতে নেমেছে। যে ছেলেটিকে ধরেছে, যে সাংবাদিককে গ্রেপ্তার করেছে, সে অত্যন্ত অল্প বয়স, আমি তাকে অনেকবার দেখেছি, এনার্জেটিক ছেলে, সত্যি কথাটা একটু চেঁচিয়ে বলে। তো ঢাক কি আর আসতে বাজানো যায়? কান, কালা লোকের কানে, বধিরের কানে আওয়াজ পৌঁছে দিতে হলে জোরেই বাজাতে হবে। ও একটু জোরে বলে আর সত্যি কথাটা বলে, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হলো। আচ্ছা, ধরছি ও অন্যায় করেছে, শাহজাহানকে যেভাবে তোমরা ধরছ না, তুমিও ওর অন্যায়ের জন্য ওকে ধরো না আমি বলছি না, তুমি ওকে নোটিশ পাঠিয়ে লিগাল প্রোটেকশানের সুযোগ দিয়ে তুমি ডাকতে পারতে। আমরা ইন্দিরা গান্ধী একবার এমার্জেন্সি জারি করেছিলেন, জরুরি অবস্থা, জরুরি অবস্থার সময় এগুলো দেখেছি। আজ আরেকবার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে একটা জরুরি অবস্থা চলছে। এটা মানুষের চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিদিন। কিন্তু সাংবাদিককে গ্রেপ্তার করে সংবাদ মাধ্যমকে ভয় দেখানোর এই যে অপচেষ্টা, আমার মনে হয় এরা বাংলার কোনো শিক্ষিত, আমি বুদ্ধিজীবীদের কথা মুখে আনছি না, কোনো শিক্ষিত মানুষ এটা সহজে নেবে না, মেনে নেবে না।
দাদা, তাহলে আপনি কি মনে করেন যে বাংলাতে গণতন্ত্র একেবারে ধ্বংস হয়ে গেছে?
আপনি কি মনে করেন এখনো কোথাও বেঁচে আছে? এখনো কোথাও বেঁচে আছে আপনি মনে করেন? পুরসভা থেকে পঞ্চায়েত থেকে লোকসভা অবধি প্রত্যেকটা নির্বাচনে যারা লুট করে, যারা সন্দেশখালিতে নব্বই ভাগ আসনে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল, যেখানকার মায়েরা চিৎকার করে বলছে আমরা সবাই মমতা ব্যানার্জিকে ভোট দিতাম, যারা তাদের ছাড়েনি, তাহলে ভাবুন বিরোধীদের সাথে কি হয়েছে। এটাই হচ্ছে বাংলার সামগ্রিক চিত্র।
অন ক্যামেরায় অগ্নিমিত্রা পলকে নির্লজ্জ বেহায়া বললেন কুণাল ঘোষ এবং একজন মহিলাকে এরকম কদর্য ভাষায় আক্রমণ করলেন, এ বিষয়ে কি বলবেন?
আর মহিলারা এখন টিভি চ্যানেলেও আর নিরাপদ নয়, ক্যামেরার সামনেও নিরাপদ নয়। শাহজাহানরা তো ক্যামেরার আড়ালে করত, এরা ক্যামেরার সামনে বুক চিতিয়ে করছে। তো এগুলো দেখার পর শাহজাহানরা কি ভাববে? এগুলো দেখার পর শাহজাহানরা তো মহিলাদের টেনে নিয়েই যাবে, সেটাই তো ঘটছে। শুধু শাহজাহানকে ধরে লাভ নেই, এই ঘটনাগুলো যারা ঘটায় আমি বিশ্বাস করি তারা শাহজাহানের থেকে বড় অপরাধী, শাহজাহান সে তুলনায় ছোট আসামি।
দাদা, সন্দেশখালিতে এবার মানব পাচারের অভিযোগও পাওয়া যাচ্ছে এবং সেই হিসেবে রাজ্য পুলিশের কাছে যাবতীয় তথ্য তলব করলো এনআইএ, কি বলবেন?
আচ্ছা, আপনি কি মনে করেন বলুন তো দেখি, আপনি কি মনে করেন যারা লোকের ঘরের বউকে ডেকে পাঠায় যে আজকে লোকটাকে বলে আসে আজকে তোর বউটাকে পাঠিয়ে দিস, যারা একথা বলতে পারে তারা যেখান থেকে টাকা আসবে সেখান থেকেই কাজ করবে। যারা গরু পাঠায়, যারা কয়লা পাঠায়, যারা চাল পাঠায়, আপনি কি মনে করেন তারা মানুষ পাঠিয়ে পয়সা বেশি আসলে তারা কি ছেড়ে দেবে? তারা হয় মানুষ আনবে, নয় মানুষ পাঠাবে, কিছু একটা করবে।
তো একটা শেষ প্রশ্ন করব, সাংসদ এবং অভিনেতা দেব তিনি কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী তিনি আর দেখেননি, কি বলবেন এ বিষয়ে?
এখন ও কোন দিক দিয়ে বলেছেন, ব্যঙ্গাত্মকভাবে হতে পারে, কারণ কদিন আগেই বলছিল আমি আর রাজনীতিতে থাকবো না, তারপর একটা কি মিটিং হলো জানি না, তারপরে বলল এইসব কথা বলছে। এখন এদের কথার মধ্যে আমি কোনো গুরুত্ব খুঁজতে চাই না, ওদেরকে যা শেখানো হয়, দেখুন এরা তো প্র্যাকটিক্যালি অভিনেতা, ডিরেক্টর যে স্ক্রিপ্ট লিখে দেয় ওরা সেই স্ক্রিপ্টটা পাঠ করে এবং অভিনয় করে দেখায়, হয়তো সেটাই করছে। এখন দেবের এইসব কথার কি গুরুত্ব দেবে? দেব সিনেমাতে ভালো, রাজনীতিতে না।